বা একটা ভালো কিছু করার জন্য অনেক বড় একটা কারণ লাগে, ঠিক আছে? কারণটা তোমার আগে বুঝতে হয় তুমি কেন করতেছো, ঠিক আছে? ফর এক্সাম্পল, আমি আমার ছাত্রছাত্রীদেরকে একটা জিনিস আমি বলি যে তোমাদের আব্বু আম্মু কিন্তু সারাদিন অনেক কষ্ট করে, তাই না? তোমাদের জন্য। তোমার আব্বু কিন্তু একটা ছেলে, তোমার আম্মু একটি মেয়ে, তাই না? সো তুমি হয়তো ওভাবে দেখো না, বাট তারাও কিন্তু তোমাদের মতোই ছিল একসময়। তাদের অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের লাইফের তাদের লাইফের অনেক যেগুলো কিন্তু তারা তোমরা হওয়ার পরে তাদের এই সব কিছু স্যাক্রিফাইস করে দিচ্ছে। তোমার আব্বু হয়তো সারাদিন কাজে ব্যস্ত থাকে যেন তোমাকে সে বেস্ট লাইফটা দিতে পারে, তাকে তার নিজেকে নিয়ে চিন্তা করে না। হয়তো সে নিজে একটা ছিঁড়া স্যান্ডেল পরে ঈদ করে বা পূজার কোনো অনুষ্ঠানে যায়, তোমাকে ঠিকই দামি জুতাটা কিনে দেবে, তাই না? নিজে হয়তো পুরানো একটা জামা পরে হচ্ছে ঈদ ঈদ করতেছে বা ঘুরতে যাইতেছে বা কোনো অনুষ্ঠানে যাচ্ছে, কিন্তু তোমাকে ঠিকই নতুন জামাটা কিনে দেওয়ার চেষ্টা করে। ঠিক তেমন ভাবে তোমার আম্মু কি করে, তোমার আম্মু হচ্ছে নিজের বান্ধ বান্ধবীদেরকে ভুলে গিয়ে, নিজের শখ আহ্লাদ ভুলে গিয়ে সারাদিন তোমার পিছনে সময় দিচ্ছে, তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছে, তোমার জন্য রান্না করতেছে, তোমার টেক কেয়ার করতেছে। আব্বু এবং আম্মু উভয় কিন্তু তাদের লাইফের সব কিছু স্যাক্রিফাইস করে দিয়ে শুধুমাত্র তোমার পিছনে তারা সময় দিচ্ছে। এখন আমি কথাটা কেন বলতেছি, আমি কথাটা বলার পিছনে অনেক বড় একটা কারণ হচ্ছে যে আমরা আসলে নিজের জন্য কখনো খুব বড় কিছু করতে পারি না। আমরা কখনো কিছু করতে, যখনই কেউ বড় কিছু করে তখন সে নিজের জন্য করে না, সে যাকে ভালোবাসে তার জন্য করে, ঠিক আছে? সো তুমি তোমার বয়সে তোমার আব্বা আম্মুর জন্য এখন সর্বোচ্চ কোন জিনিসটা করতে পারবা, এটা হচ্ছে একটি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবা। তুমি কিন্তু এখন তোমার যে বয়সটা, তোমার আব্বা আম্মু তোমার কাছ থেকে একটা জিনিস আশা করে, তুমি একটা ভালো রেজাল্ট করো, তুমি একটা ভালো মানুষ হও, তাই না? একটা সফল ব্যক্তি হও। তুমি যদি শুধুমাত্র তোমার আব্বু আম্মুর দিকে তাকায় যে আমি সবকিছু বাদ, আমি নিজের জন্য না, আমি আমার আব্বা আম্মু যে এত ত্যাগ করছে, আমার আব্বা আম্মু আমার জন্য এত স্যাক্রিফাইস করছে, এই স্যাক্রিফাইসগুলা আমি বিফলে যেতে দিব না, আমি তাদের মুখে হাসি নিয়ে আসবো, আমি তাদের জীবনে সুখ নিয়ে আসবো, আমি তাদেরকে আমার রেজাল্ট দিয়ে তাদেরকে সন্তুষ্ট করব। তুমি যদি এই ভালোবাসা থেকে করো, যতবার তোমার হচ্ছে তোমার পড়ার কথা হচ্ছে তোমার ধরো যে পড়তে বসা থেকে উঠে যেতে মন চাবে, যতবার তোমার মন চাবে না আমি পড়তেছি না, পারতেছি না, আমার দিয়ে হচ্ছে না, এই একটা জিনিস চিন্তা করে যে তোমার আব্বু সারাদিন ধরে তোমার জন্য কি করতেছে, তোমার আম্মু সারাদিন ধরে তোমার জন্য কি করতেছে, তুমি যদি এই জিনিসটা একবার তুমি তোমার মনের মধ্যে গেঁথে ফেলতে পারো, এবং যতবার তোমার অলসতা আসবে বা তোমার টায়ার্ড লাগবে, ততবার যখন তুমি এই জিনিসটা মনে করবে, তুমি দেখবে ভেতর থেকে একটা মোটিভেশন পেয়ে যাবা তোমার পড়ালেখার প্রতি আগ্রহ আনার এবং তোমার পড়ালেখা আরো আরো দৃঢ়ভাবে করা, ঠিক আছে?